আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি সবাই খুব ভালো এবং সুস্থ রয়েছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু অনার্সের রেজাল্ট যখন দেখতে যাই তখন কিন্তু আমরা জাস্ট কোন সাবজেক্টে আমাদের গ্রেড পয়েন্ট কত আছে বা গ্রেড কত এসেছে, এ বি সি ডি নাকি এফ, সেটা কিন্তু দেখতে পাই। তো আমাদের টোটাল যে সিজিপিএ সেটা কিন্তু আমরা দেখতে পাই না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা আমাদের সিজিপিএ বা জিপিএ সহ রেজাল্ট চেক করতে পারি। ওকে, তো আপনারা যদি অনার্সের সিজিপিএ বা জিপিএ সহ রেজাল্ট চেক করতে চান তাহলে আপনি জাস্ট গুগলে চলে আসবেন। ওকে, গুগলে আসার পর এখানে জাস্ট সার্চ করবেন এনইউ নোটিশ লিখে। ওকে, এখানে আপনি জাস্ট এনইউ নোটিশ লিখে সার্চ করবেন, এনইউ নোটিশ। তো এটা লিখে সার্চ করার পর আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন, এটার মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি রেজাল্টে ক্লিক করবেন। ওকে, তো রেজাল্টে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা অপশন পাবেন অনার্স, এই যে অনার্স সেকশন, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর এখানে আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড ইয়ার কোন ইয়ারের রেজাল্ট দেখতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো এখন আপনি এখান থেকে জাস্ট আপনার রোল, রেজিস্ট্রেশন, এক্সাম ইয়ার, এখানে একটা ক্যাপচা কোড এখানে দিয়ে জাস্ট সার্চ রেজাল্টে ক্লিক করবেন, আপনার রেজাল্ট সামনে চলে আসবে। ওকে, তো আমাদের রেজাল্টটা সামনে চলে আসলো। এখন আমরা যদি আমাদের সিজিপিএ দেখতে চাই বা জিপিএ সহ আমাদের রেজাল্টটা দেখতে চাই, তাহলে এখন আমাদেরকে রেজাল্টটা এখান থেকে বের করে নেওয়ার পরে আমাদেরকে প্লে স্টোরে চলে আসতে হবে। ওকে, চলে আসবেন, এখান থেকে আপনি জাস্ট সার্চ করবেন easy CGPA app. Okay, easy CGPA app লিখে সার্চ করবেন। এই যে প্রথমেই দেখবেন আপনি একটা অ্যাপ পেয়ে গেছেন। ওকে, এইটার মধ্যে জাস্ট ক্লিক করবেন এবং এটা ইনস্টল করে নেবেন। ওকে, তো ইনস্টল করে নেওয়ার পর এটা জাস্ট ওপেন করবেন। তো বন্ধুরা, এটা ওপেন করে নেওয়ার পর এখন এখান থেকে আপনি জাস্ট সিলেক্ট সাবজেক্টে ক্লিক করে আপনার ডিপার্টমেন্ট আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমরা আমাদের ডিপার্টমেন্ট সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো ডিপার্টমেন্ট সিলেক্ট করে নেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে ইয়ার সিলেক্ট করে নেবেন, কোন ইয়ার। ওকে, তো আমরা ফার্স্ট ইয়ার সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, এখন আপনি জাস্ট চেকে ক্লিক করবেন। তো চেকে ক্লিক করার পরে দেখবেন আপনার কিন্তু যে ইয়ার সিলেক্ট করেছেন ওই ইয়ারের সকল সাবজেক্টগুলো এখানে চলে আসবে। ওকে, এখন এখান থেকে আপনারা এই যে সিলেক্ট দেখতে পাচ্ছেন, এই সিলেক্টে ক্লিক করে আপনি কোন সাবজেক্টে কি গ্রেড পেয়েছেন সেটা আপনি জাস্ট এখানে লিখে দিবেন। ওকে, তো আপনারা পাশে একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন, আমরা ওইটারই সিজিপিএ দেখবো বা জিপিএটা চেক করব। ওকে, তো এই জন্য আমরা এই রেজাল্টের সকল গ্রেডগুলো কিন্তু এখানে লিখে দিচ্ছি বা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা এক এক করে সব সিলেক্ট করে দিবেন। আপনি জাস্ট সিলেক্টে ক্লিক করবেন এবং এখানে যে গ্রেড আছে এই গ্রেডগুলো আপনি কোনটা পেয়েছেন সেটা সিলেক্ট করে দিবেন। ওকে, তো আমরা সিলেক্ট করে দিচ্ছি B B B plus, B B, A minus, A minus, A minus. তো বন্ধুরা, আপনার পাশে কিন্তু স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ওই রেজাল্টের যে গ্রেডগুলো আছে ওই গ্রেডগুলো কিন্তু এখানে দেখে দেখে জাস্ট সিলেক্ট করে নিয়েছি। ওকে, এখন আমরা জাস্ট এই ক্যালকুলেটে ক্লিক করব। তো ক্যালকুলেটে ক্লিক করার সাথে সাথেই দেখবেন এখানে আপনার জিপিএ কত আসছে সেটা কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফার্স্ট ক্লাস পেয়েছি আমাদের রেজাল্ট এবং আমাদের গ্রেড পয়েন্ট হচ্ছে জিপিএ পয়েন্ট হচ্ছে 3.21। ওকে, তো এভাবে কিন্তু আপনারা জিপিএ সহ আপনার রেজাল্ট ইজিলি দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন, কেমন লাগলো জানিয়ে যাবেন এবং এমন হেল্পফুল ভিডিও নেক্সট টাইম আমাদের এই চ্যানেল থেকে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে রাখবেন।